আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া। পটুয়াখালী কালেক্টরেট স্কুল এন্ড কলেজ নবগত শিক্ষার্থীদের নবীনবরণ ও অভিভাবকদের সাথে মতবিনিময় সভা। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, Barishal. Patuakhali collectorate school and college নবগত শিক্ষার্থীদের নবীনবরণ ও অভিভাবকদের সাথে মতবিনিময় সভা। তারিখ তেরোই জানুয়ারি পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ সোমবার, সময় সকাল নয় ঘটিকা, স্থান কলেজ মাঠ। অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব আবু হাসনাত মোহাম্মদ আরেফিন, জেলা প্রশাসক পটুয়াখালী ও সভাপতি Patuakhali collectorate school and college. বিশেষ অতিথি হিসাবে জনাব মহসিন উদ্দিন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি পটুয়াখালী। সভাপতিত্ব করেন জনাব A S M Nurul Akhtar Niloy, অধ্যক্ষ ভারপ্রাপ্ত Patuakhali collectorate school and college সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পটুয়াখালী। আয়োজনে Patuakhali collectorate school and college.
Hasan Kochi, advocate, judge court Patuakhali. সম্মানিত সুধী, এ পর্যায়ে অতি সংক্ষিপ্ত।
মান্যবর সভাপতি মহোদয়, অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
মাটি করবে স্মরণ, তোমরা নতুন, তোমরা নবীন।
শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ এটি শুধু পটুয়াখালীতে নয়, আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় প্রতিটি একটি কালেক্টরেট স্কুল এবং কলেজ আছে। এখানেও এই কলেজটি স্থাপন করা হয়েছে আজকে আট নয় বছর আগে। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, আমার সহকর্মী এবং উপস্থিত আছেন এই বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ।
শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের এই নবীন বরণ অনুষ্ঠান অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে উপস্থাপনা করার জন্য। সম্মানিত উপস্থিতি, আজকের এই পটুয়া।